প্রতিদিন টয়লেট নিয়ে যুদ্ধ, কিন্তু খাবারে আছে জাদু। তিনটি খাবার যদি আপনি সঠিকভাবে খেতে পারেন তাহলে কষা পায়খানা অর্থাৎ কোষ্ঠকাঠিন্য দূর হবে ঔষধ ছাড়া। এক নম্বর পেয়ারা। যদি পেয়ারা নিয়মিত খেতে পারেন, পেয়ারার মধ্যে থাকে কি? ফাইবার। ফাইবার কি করে? হজম শক্তি বৃদ্ধি করে, পায়খানা পরিষ্কার করবে। দুই নম্বর কিশমিশ। কি করবেন? রাত্রে এক চা চামচ কিশমিশ এক গ্লাস পানিতে ভিজে রাখবেন, সকালে সেই ভিজানো কিশমিশ আপনি খেয়ে নেবেন, আপনার পেট পরিষ্কার হবে এবং পায়খানা ক্লিয়ার হবে ইনশাল্লাহ। তিন নম্বর পালং শাক। যদি খাবারের তালিকায় রাখেন আপনি পালং শাক, পেট হবে পরিষ্কার, পায়খানার জন্য কোনো টেনশন নাই, নো টেনশন, কোষ্ঠকাঠিন্য দূর হবে। ওষুধ নয়, আসুন প্রকৃতিতে ফিরে আসি, সুস্থভাবে জীবনযাপন করি, আমরা সুস্থ থাকি। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন।